Quran, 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 Quran.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান কুরআন কি বলে এর সাথে উপস্থিত হয়েছি এবং প্রত্যেকবারে ন্যায় আমাদের সাথে উপস্থিত আছেন জানাশিন আমির আহলে সুন্নাত হাজি মাওলানা উবায়দ রাজা আত্তারি মুদ্দাজিল্লাহুল আলী। আলহামদুলিল্লাহ, আজও বিষয়ভিত্তিক আলোচনা হবে। আর যে বিষয়ে আলোচনা হবে এভাবে বুঝে নিন, এটা একটি অভ্যন্তরীণ ব্যাধি। এমন এক ব্যাধি যদি একবার হৃদয়ে বাসা বেঁধে নেয় তাহলে সমস্ত শরীরকে প্রভাবিত করে ফেলে। এর নাম কি? এর নাম হচ্ছে হিংসা। হিংসা কাকে বলে, অর্থাৎ হিংসার সংজ্ঞা কি এবং হিংসা লালনকারীকে কি বলে, কোরআন ও হাদিসে হিংসাকারীর বিষয়ে কি ঘোষিত হয়েছে এবং আমরা হিংসা থেকে কিভাবে বাঁচতে পারি, হিংসার কি কি আলামত রয়েছে, ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল এই প্রশ্নবলীর উত্তর গ্রহণ করব জানাশিন আমির আহলে সুন্নাতের কাছ থেকে। দুরুদে পাকের ফজিলত অন্তর্ভুক্ত করব। এরপর ইনশাআল্লাহ প্রশ্নবলী নিয়ে জানাশিন আমির আহলে সুন্নাতের দিকে অগ্রসর হব। নবী রহমত শাফি উম্মত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রহমতপূর্ণ ইরশাদ হচ্ছে, তোমরা নিজেদের মজলিসকে আমার প্রতি দুরুদ শরীফ পাঠের মাধ্যমে সজ্জিত করো, কেননা তোমাদের এই দুরুদ পাঠ করা কিয়ামতের দিন তোমাদের জন্য নূর হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। হুজুর, আজকে আমাদের বিষয় হচ্ছে হিংসা। এখন সর্বপ্রথম আমাদেরকে এটা বলুন, হিংসা কাকে বলে?
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহি ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। স্মরণ রাখবেন, যে সকল অভ্যন্তরীণ বেদি আছে, যে সকল মুহলিকাত আছে, এর মধ্যে একটি প্রলয়কারী বেদি, ধ্বংস করে দেওয়া মতো বেদি হচ্ছে হিংসা। এবং এ বিষয়ে শাস্তির বার্তাও রয়েছে কোরআন ও হাদিসে। এক বাক্যে বলা চলে এটা মারাত্মক বেদি, আল্লাহ আমাদেরকে এর ক্ষতি থেকে বাঁচাক। এর সংজ্ঞা হচ্ছে কারো ধর্মীয় ও পার্থিব নিয়ামতের বিলুপ্তি কামনা করা। বিলুপ্তি অর্থাৎ ওই নিয়ামত তার থেকে ছিনিয়ে নেওয়া হোক,
অর্থাৎ যার কাছে আছে তার থেকে চলে যাক।
তার থেকে চলে যাক। আর এই নিয়ামত যে রয়েছে আমার হয়ে যাক, এটা আকাঙ্ক্ষা করা যে অমুক ব্যক্তির এই নেয়ামত অর্জন না হোক। প্রথম বিষয় তো এটা কারো কাছে নিয়ামত আছে আর সেটা তার থেকে চলে যাক, চলে যায়, হারিয়ে যায়। এক তো হলো এটি, সে বঞ্চিত হোক।
সে বঞ্চিত হোক,
দ্বিতীয় বিষয় হচ্ছে অমুক নিয়ামত যেন তার অর্জন না হয়, এ বিষয়ের আকাঙ্ক্ষা রাখা, এটাও হিংসা।
এও হিংসা। হুজুর, হিংসা এর অর্থ কি, আর এটাকে হিংসা কেন বলা হয়? কেননা এটা নতুন শব্দ বাংলার ক্ষেত্রে, আর আলিমদের মধ্যে হিংসা শব্দের ব্যবহার আছে, কিন্তু এটি কঠিন বিষয়।
হিংসা শব্দটি ইংরাজিতে জেলাস বলা হয়, যে বিষয়ের কারণে জ্বলে। প্রকৃতপক্ষে হিংসা শব্দটি উৎপত্তি হয়েছে হাস দালু, হাস দাল থেকে, আরবি শব্দটি।
ঠিক আছে, আরবি শব্দ, ঠিক আছে,
এর অর্থ হচ্ছে এটেল। এটি যে আছে না এক ধরনের পোকা, আর এটা যখন মানুষের শরীরে লেগে যায় কোনোভাবেই তখন সে রক্ত চুষতে থাকে।
জি। তো এর সাথে হাসাদের কি সম্পর্ক?
এটাই তো হিংসা। কারণ হিংসার মাধ্যমে বান্দার নেকিগুলো নেকিগুলো জলে ছাই হয়ে যায়, নেকি বরবাদ করে দেয়, তার আমল নষ্ট করে দেয়। বলা যায় মানুষের সবচেয়ে মূল্যবান অংশ হৃদয়ের রক্ত হনন করতে থাকে।
ঠিক আছে, যে হাসাদে লিপ্ত হয়ে যায় তার, হিংসাকারীর।
হ্যাঁ, অবশ্যই হিংসাকারীর। এখন বিষয় হচ্ছে যে হিংসা করবে তাকে তো হিংসুক বলবেই, আর যার প্রতি হিংসা করা হয়েছে তাকে কিন্তু মাহাসুদ বলা হয়,
হাসিদ হচ্ছে হিংসাকারী, ফাইল।
হিংসাকারী। আর যার প্রতি হিংসা করা হয়েছে সে মাহাসুদ।
ঠিক আছে, জি। হুজুর, এটা ইরশাদ করুন, এই যে একটি রোগ, অন্তরের একটা ব্যাধি, অন্তরের বহু সংখ্যক ব্যাধির বিষয়ে মাদানী চ্যানেলের দর্শক সচেতন থাকেন যে আমার ওই রোগ হয়ে যাবে, অমুক রোগ হয়ে যাবে, এটাও একটা রোগ যা আমাদেরকে বলছেন জানাসিন আমির আহলে সুন্নাত। হুজুর, এটি বলুন যে কোরআনে পাকে হিংসার বিষয়ে কি ইরশাদ করা হয়েছে, কোরআন মাজিদ কি বলে?
সূরা বাকারা আয়াত নম্বর একশো নয় এরশাদ হয়েছে।
ওয়াদ্দা কাসীরুম মিন আহলিল কিতাবি লাউ ইয়ারুদ্দুনাকুম মিন বা'দি ঈমানিকুম কুফফারা হাসাদাম মিন ইনদি আনফুসিহিম মিন বা'দি মা তাবায়্যানা লাহুমুল হক।
কানজুল ইমানের অনুবাদ, অনেক কিতাবই কামনা করেছে যদি তোমাদেরকে ঈমান আনার পর কুফরের দিকে ফিরিয়ে দিতে পারত তাদের অন্তরের বিদ্বেষে, এরপর যে তাদের নিকট সত্য অতিমাত্রায় প্রকাশিত হয়েছিল। এই আয়াতের পাদটিকায় খাজাইনুল ইরফানে রয়েছে, ইসলামের সত্যতা জানার পর কাফিরদের মুসলমানগণের কুফরের দিকে প্রত্যাবর্তনের আকাঙ্ক্ষা করা আর এটা চাওয়া যেন তারা ঈমান থেকে বঞ্চিত হয়, এটা বিদ্বেষ ছিল। অর্থাৎ ইহুদিরা বুঝে গিয়েছিল যে ইসলাম সত্য ধর্ম,
জি, এটা নিয়ামত।
এটা নেয়ামত।
হিংসা কখন হবে? যখন বান্দা এটাকে নেয়ামত মনে করবে।
জি।
এটা নিয়ামত সে তো বুঝে গিয়েছিল যে আমরা ভুলের মধ্যে আছি আর তারা সঠিক।
জি। জি।
এখানে আমাদের বোঝা উচিত যে হিংসা মানুষকে কোথায় নিয়ে যায়।
জি, হিংসায় লিপ্ত হয়ে গিয়েছিল,
হিংসায় লিপ্ত হয়ে গেছে, নিজেরা তো ঈমান আনেইনি, আর যারা ঈমান এনেছিল তাদেরকেও বঞ্চিত করতে চায়।
বঞ্চিত করতে চাইছিল।
অতএব হিংসা অনেক বড় গুনাহ। খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হিংসা থেকে বিরত থাকো, কেননা এটা নেকিকে এমনভাবে গ্রাস করে যেভাবে আগুন শুকনো লাকড়ি।
কেমন বেধি, এটা নেকিকে গ্রাস করে নেয়।
এটা এতই মারাত্মক। অন্য এক জায়গায় আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেছেন, সূরা নিসা আয়াত নম্বর ফিফটি ফোর,
আম ইয়াহসুদুনা আন-নাস আলা মা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি ফাকাদ আতাইনা আলা ইব্রাহিম আল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া আতাইনাহুম মুলকান আযীমা।
কানজুল ইমানের অনুবাদ, অথবা মানুষের প্রতি বিদ্বেষ পোষণ করে সেটারই উপর যা আল্লাহ তাদেরকে নিজ অনুগ্রহে দিয়েছেন। সুতরাং আমি ইব্রাহিমের বংশগণকে কিতাব ও হিকমত দান করেছি এবং তাদেরকে বিশাল রাজ্য দান করেছি। এই আয়াতে কারিমার মাঝে ইহুদিদের এই ঘৃণিত বেদির বিষয়ে আলোচনা করেছেন। প্রকৃত ঘটনা এরকম যে আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজের সর্বশেষ নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে নবুয়াত প্রদান করেন এবং তার সাথে তার আনুগত্যশীলদের যে সকল বিজয়, ক্ষমতা, সুসংবাদ এবং বিভিন্ন নিয়ামত যে দান করেছেন, এই বিষয়ে তারা খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এবং ঈমানদারদের প্রতি হিংসা করত। অথচ ইহুদিদের এই কাজ অজ্ঞ ও মূর্খতার পরিচয় বহন করত। কেননা আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধরের প্রতি অনুগ্রহ করেছেন। কিভাবে? কাউকে কিতাব দিয়েছিলেন, কাউকে নবুয়াত দান করেছিলেন, কাউকে বাদশাহী দিয়েছিলেন, আর কাউকে একত্রে অসংখ্য বিষয়, যেমন হযরত সাইয়্যিদুনা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত সাইয়্যিদুনা দাউদ আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরত সাইয়্যিদুনা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রদান করেছিলেন। সর্বশেষ আল্লাহ তাবারক ওয়া তাআলা ইমামুল মুরসালিন খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নিজ অনুগ্রহ থেকে কিতাব, নবুয়াত এবং রিসালাত প্রদান করেন। হে ইহুদি, তোমরা এ কারণে কেন বিদ্বেষ করো আর কেন হিংসা করো?
ঠিক আছে হুজুর, এটা ইরশাদ করুন যে এখন যেহেতু আলোচনা হচ্ছে হিংসা খুবই মন্দ স্বভাব গর্হিত কাজ, তো এর প্রারম্ভ কোথা থেকে হয়েছে, অর্থাৎ কেউ অন্যের প্রতি কেনই বা বিদ্বেষ করবে, এই বিষয়টা শুরু হয়েছে কোথা থেকে, শিখিয়েছে কে?
দেখুন, হিংসা এটা সর্বদা নিয়ামতের বিপরীত হয়ে থাকে।
জি।
হয়তো এই নিয়ামত ছিনিয়ে নেওয়া হোক এই আকাঙ্ক্ষা করে, অন্যথায় এই নিয়ামত প্রাপ্তই না হোক।
জি।
ঠিক আছে? তো সর্বপ্রথম যখন শুরু হয় এই বিদ্বেষ হিংসা, এটা কাবিল করেছিল হযরত হাবিল রদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে
দুনিয়াতে, জি।
দুনিয়াতে। কাবিল সে হাবিলের সাথে বিদ্বেষ করেছে, আর ইহুদিরা ইমামুল আম্বিয়ার সাথে বিদ্বেষ করেছে।
জি।
তিরিশ পারার সূরায় সূরা ফালাকের শেষ আয়াত যে রয়েছে,
সূরা ফালাক।
ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
এবং আল্লাহর আশ্রয় চাইছি হিংসুকের অনিষ্ট থেকে যখন সে আমার প্রতি হিংসা পরায়ণ হয়। আচ্ছা, হিংসা সর্বপ্রথম ইবলিশের কাছ থেকে প্রকাশ পেয়েছে, কেননা ইবলিশ হিংসা করেছিল হযরত সাইয়েদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি
জি। আদম আলাইহিস সালামের প্রতি ইবলিশ করেছিল যখন সিজদার আদেশ দেওয়া হয়েছিল।
যখন সিজদার আদেশ দেওয়া হয়েছিল।
জি
হিংসাও করেছিল, অহংকারও করেছিল।
জি।
এবং এটা সেখানে হয়, ঠিক আছে, আকাশের মাঝে, আর পৃথিবীর বুকে এই কাজটি কাবিল করেছে, অন্যান্যরা কাবিলের অনুসরণ করছে।
আকাশের মাঝে। হুজুর, এই বিষয়ে ইরশাদ করুন, হিংসা যে আছে এর কি কোনো স্তর বা প্রকারভেদ আছে? যেমন কখনো হিংসা করার অনুমতি আছে নাকি নেই?
হ্যাঁ দেখুন,
বিষয় হচ্ছে আপনি আমাকে প্রশ্ন করার জন্য এখানে বসিয়ে দিয়েছেন, আমি তো প্রশ্ন করবই। যেমন কখনো হিংসা করার অনুমতি আছে নাকি নেই?
হ্যাঁ দেখুন যে আসলে একটা বিষয়, হিংসা যে রয়েছে এটাকে কি বলে, এটার প্রকারভেদ রয়েছে। অনেক সময় এটা জায়েজ রয়েছে,
ঠিক আছে।
আবার অনেক সময় হাসাদের অর্থ ঈর্ষাও হয়ে থাকে, এটাও হয়ে থাকে। তো এটা তো জায়েজ আছে।
জি।
হ্যাঁ দেখুন, কিতাবের মাঝে হিংসার চারটি ভাগ রয়েছে।
জি।
অনেক ক্ষেত্রে হিংসা করা জায়েজ রয়েছে।
জি।
হিংসার চার প্রকার।
জি।
এক নম্বরে হচ্ছে হিংসাকারী অন্যের নিয়ামতের বিলুপ্তি চাইবে। প্রথমত হচ্ছে তার থেকে হারিয়ে যাক অথবা নষ্ট হয়ে যাক, এই নিয়ামত আমার হোক বা না হোক, কিন্তু তার থেকে চলে যাক।
জি। জি।
তবে এই প্রকারের হিংসা মুসলমানদের সাথে করা এটা গুনাহে কবিরা, অর্থাৎ কোনো মুসলমানের সাথে, কোনো ইমানদারের সাথে এই ধরনের আকাঙ্ক্ষা করা।
জি।
মোট কথা, এ ধরনের আকাঙ্ক্ষা কোনো কাফিরের অথবা ফাসিকের সাথে করা জায়েজ। কোনো সম্পদশালী ফাসিক, সে তার সম্পদের মাধ্যমে অত্যাচার করে, ফাসিক অথবা কাফির নিজ সম্পদের মাধ্যমে কুফরি করে অথবা জুলুম করে, তো এখন তার সম্পদ বিনষ্ট হওয়ার আকাঙ্ক্ষা করা, এতে কোনো সমস্যা নেই,
জি। যেন দুনিয়া ফিতনা ও জুলুমের হাত থেকে রক্ষা পায়।
রক্ষা পায়, মানুষ তার অত্যাচার থেকে বেঁচে যায়।
জি। জি।
দ্বিতীয় প্রকার হিংসা হচ্ছে অন্যের নিয়ামত নিজের জন্য আকাঙ্ক্ষা করবে, অমুক বাগান অথবা অমুক প্রপার্টি যেন আমার অধীনে চলে আসে অথবা তার ক্ষমতার আসনে আমি বসব। তো এই ধরনের হিংসা মুসলমানদের প্রতি রাখা হারাম, ঠিক আছে, কিন্তু কাফিরদের ব্যাপারে জায়েজ।
জি। জি।
যদি কোনো কাফিরের প্রতি কোনো মুসলমান এই হিংসা করে তাহলে কোনো সমস্যা নেই।
জি।
আর তৃতীয় প্রকার হচ্ছে হিংসাকারী নিজ ওই নিয়ামত আয়ত্ত করার ক্ষেত্রে অক্ষম, কিন্তু এখন সে প্রার্থনা করছে আমার কাছে তো এই নিয়ামত আসবেই না, অতএব অন্যের কাছেও যেন না যায়, ফলে সে যেন আমার চেয়ে সামনে অগ্রসর না হয়। তো এটা যে আছে এটাও কিন্তু কি বলে এটাকে নিষেধ রয়েছে, এ বিষয়ে শাস্তির বার্তা রয়েছে, ঠিক আছে। আর চতুর্থ দরজা হলো এই নিয়ত করে এই নিয়ামত অন্যের হস্তগত হোক, আর পাশাপাশি আমারও এতে কোনো সমস্যাই নেই। এটাকে বলে ঈর্ষা করা। আর একে প্রতিযোগিতা, সম আকাঙ্ক্ষাও বলে।
এই ঈর্ষা করা যাবে, অর্থাৎ যার কাছে নিয়ামত আছে অথবা যে নিয়ামত প্রাপ্ত হবে তার কাছে থাকুক, তার পাশাপাশি আমিও আকাঙ্ক্ষা রাখি আমারও হস্তগত হোক, তো এটা সঠিক।
এটা জায়েজ, আমিও পেয়ে যাই, এটা সঠিক, এতে কোনো সমস্যা নেই।
জি
কিন্তু প্রথমে যে দুটির কথা উল্লেখ করেছি শুরুতেই, প্রথম ও দ্বিতীয় প্রকার, এর মাঝে কাফিরের সাথে করা, জালিমের সাথে করা অথবা ফাসিকের সাথে করা, তখন সেটা জায়েজ।
জি হুজুর, এটা ইরশাদ করুন, বিদ্বেষী মনোভাব কখন সৃষ্টি হয়? অর্থাৎ একজন সাধারণ ব্যক্তি, স্বাভাবিক জীবনে একজন অসামান্য ব্যক্তি, যার যার শরীরের সাথে মস্তিষ্কের অবস্থাও ভালো, সে অন্যের প্রতি হিংসা কেন রাখবে? এর পিছনের কারণ কি
আসলে এর পিছনে অনেকগুলো কারণ রয়েছে
হিংসার?
হিংসার।
জি
কিছু ক্ষেত্রে যেমন আছে, হিংসা যে করে তার সম্মুখে যে ব্যক্তি যার সাথে হিংসা করা হচ্ছে তার সাথে দুশ্মনীও থাকে অনেক সময়। যেমন এর কারণে সে চায় না দুশ্মন উন্নতি করুক, সামনে অগ্রসর হোক, শক্তিশালী হোক। এবং হিংসুক এটাই চাইবে আমার প্রাধান্য তার উপর সর্বদা প্রতিষ্ঠিত থাকুক,
জি
যার ফলে সে নিজের নফসকে গর্বের মাধ্যমে দিবারাত্রি আমিত্বের স্বাদ গ্রহণ করতে পারবে।
জি
এই জন্য সে সহ্য করতে পারে না যে আমার মাহসুদ আছে, আমার প্রতিদ্বন্দ্বী আছে, সে এমন কোনো নিয়ামত প্রাপ্ত হবে যার ফলে সে আমার সমকক্ষ না হয়ে যায়, না অগ্রসর হয়ে যায়, ফলে সে সর্বদা টেনশনে থাকবে।
জি
এই জন্য সে এই আকাঙ্ক্ষা করে থাকবে।
জি
সর্বমোট এর মৌলিক কারণ হচ্ছে সাতটি। একটি হল ঘৃণা ও দুশ্মনী, অর্থাৎ অন্তরে যদি ঘৃণা থাকে তখনও এমন হবে, দুশ্মনী থাকলেও এমন হবে, যেটা আমি আরজ করছিলাম।
জি
আচ্ছা, আত্মগৌরব, সব জায়গায় আমাকে বাহা বাহা দিবে,
আমি সম্মানের পাত্র।
আমি সম্মানের পাত্র।
জি।
অন্যদিকে অহংকার করা, বড় মনে করা, নিঃসন্দেহে অহংকারও প্রলয়কারী,
তো অহংকার করলে এর সাথে হিংসাও হবে।
হিংসাও হবে, হীনমান্যতার শিকার হবে।
জি।
যখন কেউ হীনমান্যতার শিকার হবে, আমাকে তো কেউ জিজ্ঞাসাও করে না, আমি যেখানে যাই এই হয়ে যায় সেই হয়ে যায়, আমার সাথে ভালো ব্যবহারই করে না, আপনি কে, আপনার সাথে ভালো ব্যবহার করতে হবে। তো এই হচ্ছে হীনমান্যতা, এর কারণে মানুষ হিংসায় লিপ্ত হতে পারে।
জি।
এরপর কাঙ্ক্ষিত বস্তু যা হাতছাড়া হওয়ার ভয়, অর্থাৎ তার যে কাঙ্ক্ষিত বস্তু যখন সে দেখবে হাতছাড়া হতে যাচ্ছে, এর ভয় পাবে। এই ভয়ের কারণে সামনের ব্যক্তির প্রতি তার হিংসা আসবে। এর কারণে আমার প্রত্যাশিত বস্তু হাতছাড়া যেন না হয়, শেষ না হয়ে যায়। হুব্বে যা, আত্মপ্রশংসার কামনা করা, নিজের বাহা বাহা চাওয়া।
এবং হৃদয়ের কুমন্ত্রণা। হৃদয় যদি অসুস্থ থাকে, গুনাহের সাগরে ডুবে থাকে, তাহলে এর থেকে ভালো বিষয় তো আসবেই না, এর থেকে অপবিত্র বিষয়ই আসবে, অন্তরে হিংসাই সৃষ্টি হবে।
তার থেকে এই হিংসা সৃষ্টি হবে।
এই সাতটি বিষয় যা ইমাম গাজ্জালি রহমতুল্লাহি তাআলা তার লিখিত কিতাবের মধ্যে বর্ণনা করেন, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক।
আমিন।
যদি কারো মাঝে এ ধরনের বিষয় থাকে, সেগুলোকে দূর করুন এবং নিজেকে সংশোধন করুন।
আচ্ছা হুজুর, এটা ইরশাদ করুন, আপনি বলেছেন হিংসা এমন হিংসা তেমন হিংসা, এই অর্থাৎ এর পরিণাম আপনি বর্ণনা করছেন এবং সঠিক বলেছেন, কোরআন ও হাদিসের আলোকে বলেছেন। এর আরও কি ক্ষতিকর দিক আছে যে হিংসায় লিপ্ত হবে সে দুনিয়া ও আখিরাতে কোন কোন ক্ষতির সম্মুখীন হতে পারে, এই বিষয়ে আমাদেরকে বলুন।
এ বিষয়ে দেখুন, বেশ কিছু ক্ষতিতে আক্রান্ত হওয়ার আশঙ্কা তো আছে। প্রথমত হচ্ছে নেকির রাস্তা থেকে বঞ্চিত থাকা। বান্দা যার প্রতি হিংসা করবে তার কোনো খবর রাখবে না, সে যখন বিপদে পড়বে তাকে কোনো সাহায্য করবে না, সমবেদনা ও সান্ত্বনাসূচক কথা তাকে কখনো বলবে না, বলবে এ মরুক।
আস্তাগফিরুল্লাহ।
এটা মুসলমানদের পক্ষে বৈধ নয়। নিজের প্রতি জুলুম করা, যে কেননা হিংসুক সে এমন এক হয় না জালিম যে আছে অন্যের প্রতি জুলুম করে কিন্তু নিজে জুলুম থেকে বেঁচে থাকে। যেমন কেউ যদি কাউকে ডান্ডা মারে, উদাহরণস্বরূপ, সে তো জুলুম করছে অহেতুক কারণে, অন্যায় করছে।
অন্যায় করছে
যখন সে নিজে সুরক্ষিত তখনই অন্যকে ডান্ডা মারছে। এমন তো না যে পিছন থেকে ডান্ডা মারছে আর সে পার্সেল করছে, তাকে ডান্ডা মেরেছে সে পার্সেল করছে, এমন কোনো চেইন সিস্টেম তো নেই।
না, এমন তো নেই। জি, এমন কোনো চেইন সিস্টেম তো নেই। জি,
হিংসুক এমন ব্যক্তি যে নিজের উপরও জুলুম করে, সে জ্বলন্ত আগুনে নিজেকে জ্বালাচ্ছে, নিজের উপরই জুলুম করছে।
নিজের উপরেই সে জুলুম করছে। ঠিক বলেছেন।
আর শারীরিকভাবে সর্বদা তাকে পেরেশানরত দেখবে, তার মুখে মলিনতার ছাপ ফুটে থাকবে, তার মাঝে সুখী থাকবে না।
এ সকল বিষয় আপনি ঠিক বলেছেন। অর্থাৎ সচরাচর এটা লক্ষ্য করা যায় যে কেউ নিয়ামত প্রাপ্ত হচ্ছে, আর্থিক সচ্ছল হচ্ছে, তখন তার এর যে দুশ্মন সে আনন্দেই আছে, যার প্রতি সে হিংসা করছে সে তো আনন্দে আছে এবং শান্তিতে আছে, সে জানেও না তার প্রতি কেউ হিংসা করছে আর সে আগুনে জ্বলছে।
জি, একদম ঠিক বলছেন। অবশ্যই অবশ্যই সে বিদ্বেষী হয়ে নিজের ক্ষতি করছে।
এই কথাটা আপনি অনেক সুন্দর বলেছেন। অর্থাৎ জি, তাহলে আমরা কেন জ্বলব? আল্লাহ না করুক যদি আমাদের মাঝে কেউ হিংসা নামক ব্যাধি কারো মাঝে পাওয়া যায়, তাহলে আমরা কেন জ্বলব?
অবশ্যই
কেউ নিয়ামত পাচ্ছে, আল্লাহ তাকে আরও দিক। যে মুসলমান ও আশিকের রাসূল তার নিয়ামতে আরও বাড়িয়ে দিক।
হিংসুকের দোয়া গ্রহণযোগ্য না।
আল্লাহ,
ফকিহ আবুল লাইস সামরকান্দি রহমতুল্লাহি তাআলা বলেন, তিন ধরনের ব্যক্তির দোয়া কবুল হয় না: যে হারাম সম্পদ ভক্ষণ করে, যে ব্যক্তি ধারাবাহিকতার সাথে গীবত করে, আর যে মুসলমানের প্রতি হিংসা করে।
আস্তাগফিরুল্লাহ, আল্লাহ,
তো এ সকল ব্যক্তিদের দোয়া কবুল হয় না, আল্লাহর সাহায্য থেকে বঞ্চিত। মিনহাজুল আবিদিনে হাতিমে আসম রহমতুল্লাহি তাআলা বরাত দিয়ে উদ্ধৃত করেছেন যে হিংসুককে সাহায্য করা হয় না। আরও একটা ক্ষতির দিক হচ্ছে যে অপমান ও লাঞ্ছনার সম্মুখীন হওয়া।
আস্তাগফিরুল্লাহ।
ইমাম গাজালি রহমতুল্লাহি তাআলা ইরশাদ করেন, হিংসুক ব্যক্তি মজলিসে অপমান ও লাঞ্ছনার শিকার হয়, ফেরেশতা কর্তৃক অভিসম্পাত হয়, মাখলুক কর্তৃক পেরেশানির সম্মুখীন হয়।
অন্তিমকালে কষ্ট ও প্ররোচনার শিকার হবে এবং কেয়ামতের দিন হাসরের ময়দানে লাঞ্ছনার সম্মুখীন হবে। আর দ্বিতীয়ত এমনও হয় মাঝে মধ্যে হিংসুক হিংসায় অতিষ্ঠ হয়ে খুবই ঘৃণিত কিছু ঘটিয়ে ফেলে, যার পরিপ্রেক্ষিতে হিংসুক ব্যক্তি এমন ক্ষতি করার চেষ্টা করে অথবা হত্যা করার চেষ্টা করে, কখনো হত্যাও করে ফেলে।
আল্লাহ,
এতটা জঘন্য মানুষকে এতটাই নিচে নামিয়ে দেয়।
অর্থাৎ চিন্তা ও বোধ শক্তিকেই মূলত এটা হনন করে নেয়।
জি অবশ্যই। খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হিংসা থেকে বিরত থাকো, কেননা আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের দুই সন্তানের মধ্য থেকে একজন অন্যজনকে হিংসাত্মক আক্রমণের কারণেই হত্যা করেছিল।
আস্তাগফিরুল্লাহ,
অতএব হিংসা প্রত্যেক ভুলের মূল এবং জমিনের উপর কিয়ামত পর্যন্ত যত রক্ত ঝরবে তার থেকে কাবিলও অংশীদার হবে, কেননা সর্বপ্রথম এই কাজ এনার মাধ্যমে সংগঠিত হয়েছে।
আস্তাগফিরুল্লাহ।
এর আরও ক্ষতিকারক দিক হচ্ছে যে হিংসুক ব্যক্তি পার্থিব লোকসানে থাকে এবং এর পাশাপাশি পারস্পরিক সম্পর্কও নষ্ট হয়ে যায়। প্রত্যেকের বিষয় এ মস্তিষ্কে হিংসাই লালন করবে, ফলে সে জ্বলতেই থাকবে, সে সারহীন হয়ে যাবে। আর মাঝে মধ্যে হিংসুক বিভিন্ন শারীরিক অসুস্থতার মাঝে পড়ে যায়, যেমন ব্লাড প্রেশার, হৃদরোগ ইত্যাদি। আর বিশেষ করে সে সম্মুখীন ব্যক্তি অথবা অন্য কাউকে লাঞ্ছিত বা অপদস্থ অথবা ডিগ্রেড করার চেষ্টা করবে। আর যখন সে অন্যকে অপদস্থ করার চেষ্টায় ব্যস্ত থাকবে, তখন সে নিজের উন্নতি করা থেকে বঞ্চিত থাকবে। সে তো যেখানে থাকার সেখানেই থাকবে,
আর অন্যের উন্নতিতে হিংসায় জ্বলবে।
অন্যের উন্নতিতে অন্তরায় হবে, নিজের সময় বরবাদ করবে। অপরের উন্নতি দেখে সে তো ভাবতে থাকে, কিন্তু অপর ব্যক্তি উন্নতির দিকে চলতেই থাকে আর সে নিজের জায়গায়।
আস্তাগফিরুল্লাহ। হুজুর, বাস্তবে এখন আপনি যেমন বলেছেন যে হিংসার অনিষ্টতা বা এর যে খারাপ দিকগুলো আপনি উল্লেখ করেছেন, আল্লাহ তাআলা প্রত্যেক মুসলমানকে এর থেকে বাঁচার তৌফিক দান করুক। এটা ইরশাদ করুন, যেমনটা আপনি আলোচনা করেছেন যে মন মানসিকতা তৈরি হয়, এটা অনেক খারাপ স্বভাব এবং দুনিয়া ও আখিরাতে এর কারণে শাস্তিও রয়েছে, অতএব বাঁচতে হবে। কিন্তু এখন বাঁচব কিভাবে, এর থেকে বাঁচার জন্য কোন ধরনের পন্থা বা মাধ্যম অবলম্বন করব, অথবা এমন কি কাজ করা যায় যার ফলে আমরা বাঁচতে পারি?
আল্লাহ তাআলা আমাদেরকে হিংসার আগুন থেকে দূরে রাখুক, এর থেকে নিরাপত্তা দান করুক। এ বিষয়ে সহজ পন্থা হচ্ছে, আপনি যদি কারো প্রতি হিংসা করে থাকেন তাহলে আপনি তওবা করে নিন, ঠিক আছে?
জি।
এর পাশাপাশি আল্লাহ তাআলার কাছে প্রতিনিয়ত দোয়া করুন নিজের জন্য এবং যার প্রতি হিংসা হয় তার জন্য দোয়া করুন, ঠিক আছে?
জি।
এই দোয়া করবেন, হে আল্লাহ আমি তোমার সন্তুষ্টি চাই। অতঃপর বলবেন, হে আল্লাহ তাকে দিছ আমাকেও দাও। আল্লাহর কাছে চান, আচ্ছা, এভাবেই আল্লাহ তাআলার সন্তুষ্টিতে রাজি থাকা, এর সাথে হিংসার ক্ষতিকারক বিষয়ের প্রতি দৃষ্টি রাখা, এর যে ক্ষতিকারক দিক আছে এর প্রতিও দৃষ্টি রাখবেন। হিংসা যে রয়েছে এটা আল্লাহ ও তার রাসূলের অসন্তুষ্টির কারণ, এবং হিংসার কারণে নেকি নষ্ট হয়ে যায়।
জি,
হিংসা গীবত করার প্রতি আহ্বান করে, কুধারণার প্রতি উৎসাহ দেয়, পরনিন্দার মতো বড় গুনাহ হিংসার কারণে সংগঠিত হয়ে যায়। এর পাশাপাশি অন্যের খুশিতে খুশি হওয়ার অভ্যাস গড়ে তুলুন। আপনার প্রতিবেশী যখন খুশি অনুভব করে তখন তার খুশিতে আপনি নিজেকেও সম্পৃক্ত করে নিন।
অন্যের খুশিতে খুশি হওয়া।
এর পাশাপাশি আপনি রুহানি চিকিৎসাও গ্রহণ করুন।
জি,
যখনই কারো প্রতি হিংসা প্রতিহিংসা অনুভব হবে তখন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করে নিন। এবং এর সাথে মাকতাবাতুল মদিনার কিতাব আছে যার নাম হচ্ছে হাসাদ, এই রিসালাটা অধ্যয়ন করুন। এটা অধ্যয়নের ফলে ইনশা আল্লাহুল করিম অনেক গুরুত্বপূর্ণ বিষয় জানতে পারবেন। আরও একটি কিতাব আছে বাতিনি বিমারিকা মালুমাত, এই কিতাবটিও অধ্যয়নের ফলে আরও অনেক উপকৃত হবেন, কেননা এতে অভ্যন্তরীণ বেদির কথা উল্লেখ আছে যার মাঝে হিংসাও অন্তর্ভুক্ত, রোগের আলামতও আছে এবং এর সাথে রোগের চিকিৎসাও আছে। মাদানী চ্যানেল দেখতে থাকুন, দাওয়াত ইসলামীর সাথে নিজেকে সম্পৃক্ত রাখুন, কেননা এ ধরনের অসংখ্য বিষয় দাওয়াত ইসলামীর দিনী পরিবেশে শেখানো হয়। এ ধরনের জ্ঞানের বিষয় দাওয়াত ইসলামীর দিনী পরিবেশে অর্জন হয়। যখন আপনি দাওয়াত ইসলামীর এই দিনী সংগঠনের সাথে সম্পৃক্ত থাকবেন তখন আপনি অসংখ্য নেকির কাজ করার সুযোগ আপনি পাবেন, প্রলয়কারী বিষয় জানতে পারবেন, গুনাহ চিহ্নিত করতে পারবেন। এর পাশাপাশি এগুলো থেকে বাঁচার মন মানসিকতা তৈরি হবে। আল্লাহ তাআলা আমাদেরকে হিংসার আগুন থেকে রক্ষা করুক।
ইনশাআল্লাহ। হুজুর জাযাকাল্লাহু খাইর, আপনি তাশরিফ নিয়ে আসেন এবং অনেক সুন্দর সুন্দর মাদানী ফুল প্রদান করেন এবং আমাদেরকে দিক নির্দেশনাও দিয়ে থাকেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা অনুষ্ঠান দেখছেন কুরআন কী বলে এবং শাহজাদা হুজুরের আলোচনা আপনারা শ্রবণ করেছেন। আল্লাহ রব্বুল ইজ্জত আমাদেরকে হিংসা সহ সকল গুনাহ থেকে বাঁচার এবং নেক কাজ করার তৌফিক দান করুক। মাদানী চ্যানেল দেখতে থাকুন। পরবর্তীতে আরও একটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হব। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
Quran, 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 Quran.